ফাইনালি এবার আমি যাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, শান্ত হও, তোমার পালা এখনো আসেনি।
কি হচ্ছে এসব?
মার্ভে আর বোরাকে ডেকেছেন।
একসাথে?
হ্যাঁ ডার্লিং।
হ্যাঁ, সমস্যা কি? একসাথে ডাকতেই পারে, তাই না?
হ্যাঁ সেটাই।
চলো মার্ভে।
আপনাদের সিচুয়েশন যেহেতু একটু সেন্সিটিভ, তাই দুজনকে একসাথেই ডেকেছি। যতটুকু বুঝেছি আপনাদের মধ্যে সম্পর্কটা প্রেম ঘটিত।
ও না, সম্পর্কটা এখন শুধু প্রেম ঘটিত না, আমরা এঙ্গেজড।
হ্যাঁ, আজ এঙ্গেজমেন্ট হয়েছে। যত দ্রুত সম্ভব আমরা বিয়ে করে ফেলবো। আপনাকেও দাওয়াত দেওয়া হবে। আর কার্ড ছাপা হয়ে গেলেই প্রথমটা আপনিই পাবেন।
Thank you so much, congratulations and best wishes.
Thank you.
Demir sir, thank Yuta আপনার প্রাপ্য। আমিও আসলে এটাই সবাইকে বলছিলাম যে আপনার এই অফিসে প্রেম নিষিদ্ধ রুলটা আমাদের জন্য প্রযোজ্য হবে না।
কারণ বিয়েও তো আসলে একটা প্রতিষ্ঠান, তাই না? সেটাই।
আনফরচুনেটলি রুলসটা বিয়ের জন্য প্রযোজ্য। অফিসে প্রেম বা বিয়ে ঘটিত কোনো ড্রামা হোক তা আমি চাই না। আসলে এই দুটোই কাজে ব্যাঘাত ঘটায়, তাই আমি এসবের ঘোর বিরোধী।
এটা কি বলছেন দেমির স্যার? আরেকবার একটু ভেবে বলুন।
সিদ্ধান্ত আপনাদের হাতে। মাস শেষে আপনাদের যে কোনো একজনকে অফিস ছেড়ে চলে যেতে হবে।
মার্ভে, কি হয়েছে?
মার্ভে দাঁড়াও।
মোরা, মোরা কি হয়েছে?
Miss Selin.